সিদ্ধ করছি পাট শাক। এটা কি শাক? পাট শাক। পাট শাকটা এরকম দেখাচ্ছে কেন? Because আমার আম্মা পাট শাকটা ওইভাবে খেতে পারে না, সেই জন্য আমরা পাট শাকটাকে কুচি কুচি করে কেটে দেন হচ্ছে সেদ্ধ করে দেন হচ্ছে বাগার দিয়ে একটু নরম করে সফট করে রান্না করি, যাতে আম্মার তো একটু দাঁত টাত কম পড়ে গেছে অনেক, সেই জন্য খেতে পারে না। তো শাকটাকে আমরা কুচি কুচি করে পলে আগে ধুয়ে কুচি কুচি করে পলে দেন হচ্ছে সিদ্ধ করে দেন হচ্ছে যে বাগার দিচ্ছি। বাগারের ভিতরে হচ্ছে শুকনো মরিচ চার পাঁচটা, পাট শাক দিয়ে শুকনো মরিচ খেতে খুবই দারুণ লাগে। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ দিয়ে শুকনো মরিচটা একটু হয়ে আসলে টালা হয়ে গেলে দেন হচ্ছে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিব। যে দিয়ে দিলাম অলরেডি পেঁয়াজ রসুন কুচি। তো এটা হয়ে আসলে হচ্ছে পাট শাকটাকে ছেড়ে দেবো ভিউয়ার্স। পাট শাকটা খেতে খুব ভালো লাগে, বাট আম্মা ওই যে বড় বড় পাতাগুলা থাকলে সে মানে খেতে পারে না, হজম হয় না। আম্মার জন্য এইভাবে রান্না করা, তো সবাই আমরা খেয়ে নিই এইভাবেই, খেলে হজমও হয়। তো এই যে দেখুন ছেড়ে দিয়েছিলাম পাট শাকটা, তো হয়ে গেছে আমার পাট শাকটা। আর এখানে হচ্ছে আজকে গুঁড়া মাছের চচ্চড়ি হবে, চচ্চড়ি মানে ভুনা হবে হচ্ছে আলু দিয়ে। তো চুলাতে কড়াই দিয়ে তাতে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু রসুন বাটা, অল্প পরিমাণে একটু রসুন বাটা দিয়ে এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, রাঁধুনি সজের গুঁড়া, জিরার গুঁড়া না রাঁধুনি সজের গুঁড়া। আর আমরা গুঁড়া মাছ এটা খাই আর কি, টেস্ট স্মেলটা খুবই ভালো। তো দিয়ে এখন কষিয়ে নিয়ে এই যে এগুলো হচ্ছে পাঁচ মিশালি গুঁড়া মাছ। এখানে ভাইম মাছের ইয়েটাই বেশি, ট্যাংরা আছে, ছোটো ছোটো চিংড়ি আছে, তারপরে আরও কিছু মাছ আছে, এগুলো আমি নাম টাম যে মলা আছে, তো সেগুলো একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে আলুগুলো দিয়ে যে কষিয়ে একবারে কষিয়ে নেওয়া হবে। নেড়ে চেড়ে এখন এই যে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দেন ঢেকে নেওয়া হয়েছে। ঢেকে দেন। আর পাশের চুলাতে আছে হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, সিদ্ধ অলমোস্ট হয়ে গেছে, এখন হলুদ দিয়ে দেওয়া হয়েছে। তো হলুদ দিয়ে এটা এখন একটু পরে ঘুটে নেওয়া হবে। আর এদিকে দেখুন তো গুঁড়া মাছের চচ্চড়িটা মোটামুটি হয়ে আসছে, এটা একটু ভুনা ভুনার মতো হয়ে যাবে। আজকের রান্না হচ্ছে আম্মা করছে, ভিউয়ার্স আমি হচ্ছে ক্যামেরাতে আছি। তার এখন এদিকে ডালটা বাগার দেওয়া হচ্ছে, তেজপাতা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হবে পেঁয়াজ রসুন কুচি আর দেন হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়নটাও দিয়ে দেওয়া হয়েছে। এই যে তো এটা হয়ে আসলে ডালটা এটাতে ঢেলে দেওয়া হবে।
এই যে ঢেলে দেওয়া হচ্ছে। এটা আমরা আসলে আমের সিজনটা আম থাকলে ভালো লাগে এই ডালটা। তো ডালটা আমাদের ঘরে প্রতিদিনই লাগে ভিউয়ার্স, because মানে ডালটা সবারই লাগে। এই যে দেখুন হয়ে গেছে আমার গোড়া মাছের চচ্চড়ি। মানে এটা পাঁচ মেশালি মাছ, বিভিন্ন ধরনের মাছ, ছোট চিংড়ি আছে, দেন হচ্ছে বাইম মাছের ছোট ইয়েগুলো আছে, মলা আছে। তো হয়ে গেছে। এই যে দেখুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।